This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
আর্থিক তছরূপ মামলায় বারবার তলব করা হলেও হাজিরা এড়িয়েছেন হেমন্ত সোরেন। এবার ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী রাঁচির বাড়িতে 3 সদস্যের ইডি আধিকারিকের দল। 8টি ফাইল এবং প্রায় 300 প্রশ্নের তালিকা নিয়ে হাজির হন তদন্তকারীরা। বয়ান রেকর্ড হেমন্ত সোরেনের। মুখ্যমন্ত্রীর বাড়ির বাইরে বিক্ষোভ তাঁর অনুগামীদের। ইসরায়েল হামাস সংঘাতের মাঝেই প্যালেস্তাইনের বিদেশমন্ত্রীর সঙ্গে বৈঠক ভারতের বিদেশমন্ত্রীর। উগান্ডায় শীর্ষ সম্মেলনের মাঝে বৈঠক করেন দুই কূটনীতিক। গাজার যুদ্ধ পরিস্থিতি নিয়ে দুপক্ষের দীর্ঘ আলোচনা হয় খবর সূত্রে। সেখানকার রাজনৈতিক ও মানবিক বিষয়েও আলোচনা হয়েছে বলে খবর। কথিত আছে তামিলনাড়ুর তিরুচিরাপল্লীর শ্রী রঙ্গনাথ স্বামীর মন্দিরে পুজো দিতেন শ্রীরামচন্দ্র। তাই অযোধ্যার রাম মন্দির উদ্বোধনের আগে শ্রী রঙ্গনাথ স্বামী মন্দিরে পুজো প্রধানমন্ত্রী, আর তার হাতে অযোধ্যা রাম মন্দিরের জন্য শাড়িসহ বিশেষ উপহার তুলে দিলেন মন্দিরের পুরোহিতরা। লড়াই করে জিতেছি, তৃণমূল বিজেপি দুপক্ষকেই হারিয়েছি, আমার কাছে লড়াই শেষ কথা বললেন অধীর চৌধুরী। অধীর ফ্যাক্টর নন, শুক্রবারই কালীঘাটের বৈঠকে বার্তা তৃণমূলের। লড়াইয়ে তিনিও তৈরি, নাম না করে সাফ বার্তা অধীরের। ফের বিস্ফোরক ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। জেলা স্তরের সমন্বয়ের কথা বলতে গিয়ে বাধা দেন দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিযোগ হুমায়ুন কবিরের, আমি সাদাকে সাদা কালোকে কালো বলে মন্তব্য ভরতপুরের তৃণমূল বিধায়কের। দলের শীর্ষ স্তরের নেতাদের করা বার্তায় সার ফের বেলাগাম জগদ্দলের তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যাম। ভিকি যাদবের স্মরণসভায় নাম না করে অর্জুন সিং এর উদ্দেশ্যে অশালীন মন্তব্য তৃণমূল বিধায়কের। শীর্ষ নেতাদের নির্দেশে মুখে কুলুপ ব্যারাকপুরের সাংসদের। হাজার কোটি বিদেশি মুদ্রায় বদলি নয়, এবার শঙ্করার্যের বিরুদ্ধে বিদেশেও সংস্থা খোলার অভিযোগ। দুবাইতে নিজেরও ছেলে শুভর নামে কোম্পানি খোলেন বনগাঁ পুরসভার প্রাক্তন পুরপ্রধান শঙ্করার্য। খবর ইডি সূত্রে। রেশন দুর্নীতির টাকা পাচার করতে খোলা হয় সংস্থা, দাবি ইডির। এক মাসে দ্বিতীয়বার বঙ্গ সফরে মোহন ভাগবত। 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন সেরেই রাজ্যে সংঘ প্রধান। 23শে জানুয়ারি বারাসাতে একত্রীকরণ কর্মসূচিতে যোগ। 24শে জানুয়ারিও একাধিক কর্মসূচি সংঘ প্রধানের। বাংলাদেশকে 84 রানে হারিয়ে যুব বিশ্বকাপে যাত্রা শুরু ভারতের। বাংলাদেশকে 252 রানের লক্ষ্য দেয় ভারত। বাঁহাতি পেসার মারুফ মৃধা 5 উইকেট নেন। রান তাড়ায় বাংলাদেশের শুরুটা ভালো হলেও বাঁহাতি স্পিনার সৌম্য পাণ্ডের প্রথম স্পেল বেকায়দায় ফেলে। সৌম্য এবং মুশিরের বাঁহাতি স্পিন জুটিকে 6 উইকেট পড়ে। আর এশিয়া কাপ সেমিফাইনালে বদলা নেয় ভারত। ম্যাচে নানা উত্তেজনার মুহূর্ত দেখা গেল। অভিষেক পোড়েলের হাত ধরে ঘুরে দাঁড়ালো বাংলা। চন্দননগরের 21 বছরের ছেলে দুরন্ত সেঞ্চুরি করলেন। এটাই তার প্রথম রঞ্জি সেঞ্চুরি। অনুষ্ঠ মজুমদার 71 করে ফিরে যান, কিন্তু অভিষেককে টলানো যায়নি। দ্বিতীয় দিনের শেষে বাংলা 381-তে 8। ছত্তিশগড়ের বিরুদ্ধে সরাসরি ম্যাচ জেতার স্বপ্ন দেখছেন মনোজ তিওয়ারি টিম।